আসসালামু আলাইকুম, নাস‌রিন পাট পল্লীতে সবাইকে স্বাগতম। নড়াইল যুব উন্নয়ন অধিদপ্তরের এক মাস মেয়াদী হস্তশিল্প প্রশিক্ষণের ক্লাসের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আমরা ক্লাসে শিখিয়েছি কীভাবে ম্যাক্রমের সিকা তৈরি করতে হয়। আমরা নিয়মিত নতুন নতুন কাজ শিখছি। আর যারা এই ম্যাক্রমের কাজগুলো শিখতে চান তারা আপনি যেই জেলায় আছেন, থানায় আছেন বা বিভাগে আছেন সেখানের যুব উন্নয়ন অধিদপ্তরে যোগাযোগ করতে পারেন। যুব উন্নয়ন অধিদপ্তরে তরুণরা এখানে সকল ধরনের প্রশিক্ষণ ফ্রিতে নিতে পারেন এবং এখানে কিন্তু আবার যাতায়াত ভাতার ব্যবস্থাও করা আছে। কিন্তু পঁয়ত্রিশ বছর বয়সের ভিতরে যাদের বয়স তারাই মাত্র যুব উন্নয়ন অধিদপ্তরের সকল ধরনের প্রশিক্ষণ নিতে পারবেন। এখানে হস্তশিল্প থেকে শুরু করে কম্পিউটার, মৎস্য, দর্জি কাজ সহ বিভিন্ন ধরনের হাতের কাজের উপরে প্রশিক্ষণ দিয়ে থাকে। তাই আপনি যদি প্রশিক্ষণটি নিতে চান, আপনি যেখানে অবস্থান করছেন সেই জায়গায় যুব উন্নয়ন অফিসে যেয়ে যোগাযোগ করলে কিন্তু প্রশিক্ষণটি নিতে পারবেন।